কাজ করবেন একবার আর সেই কাজের income হবে বারবার। জি, একদম ঠিক শুনেছেন আপনারা, এটাই হলো passive income. আর এখন ai টুলের মাধ্যমে এটা সম্ভব হচ্ছে আরো সহজে। আমরা অনেকেই আজকাল ai টুলের নাম শুনি, অনেকে ব্যবহার করে, কিন্তু খুব কম মানুষই জানে এই টুলসগুলো দিয়ে কিভাবে income করা যায়। আবার অনেকেই আছেন যারা শুরু করতে যান কিন্তু অধিকাংশই হারিয়ে যান। ভুল টুলস, ভুল স্ট্র্যাটেজি আর ভুল পথে টাকা ও সময় নষ্ট করে ফেলেন। এই সমস্যা সহজ ও সঠিক সমাধান দিতে ICT Bangla নিয়ে এসেছে professional A I design to passive income course. কিন্তু এই course এ আপনি কি শিখবেন তাই ভাবছেন? এই course এ শিখবেন টপ ai টুলস যেমন ChatGPT, Midjourney, Leonardo, DALL-E, Bing A I সহ আরো অনেক টুলসের ব্যবহার। এসব দিয়ে শিখবেন image, vector, post, banner সহ বিভিন্ন কন্টেন্ট তৈরি এবং png ট্রি, freepik, adobe স্টকের মতো মার্কেট প্লেসে কন্টেন্ট আপলোড করে কিভাবে income করবেন এবং সেটা কিভাবে প্যাসিভ ইনকামে রূপান্তর করবেন তাও জানবেন এই course এ। এটা কোনো ম্যাজিক না, এটা হবে আপনার skill প্লাস আমাদের গাইড। এই ম্যাজিক্যাল জার্নিতে জয়েন করতে এখনই এনরোল করুন এই course এ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অ্যাডমিশন নিন।